হয়ে গেলে এই যে দিয়ে দিয়ে উঠাই দিচ্ছি, এই সুন্দর লাগবে, অবলম্বন করবেন এইটার সময়।
মিষ্টি বানানোর পরে এইভাবে যদি কইরা একটু খাওয়া যায় তাহলে আরও বেশি টেস্ট লাগে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকে মিষ্টির পরে আবার কি করলাম কাজটা, মানে মিষ্টি বানানোর পরে আর একটু খিচুড়ি করছিলাম, ল্যাটকা খিচুড়ি, ছেলের পছন্দের। মিষ্টির ভেতরে দেখেন অপূর্ব সুন্দর হয়েছে এবং টেস্ট যা হয়েছে না, খাওয়ার পরে এইটুক আছে, মানে আমি জিউর সামনে দিয়ে আসছিলাম, যাই দেখি মিষ্টি খাওয়া শেষ।
বিশ্বাস করেন।
তারপরে এই যে হাঁসের মাংস দিয়া ল্যাটকা খিচুড়ি, মাংসের উপর আবার একটু লেমন বা লাইম দিয়ে দিছিলাম।
এই যে এই গাছগুলো সব উঠায় টুটায় ফেলাইয়া নতুন করে বীজ লাগাইতে হবে, দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি বীজ লাগাইতে হবে। আজকে মেঘলা মেঘলা, কিন্তু এই দশতলার উপরে বাতাসটা ভালো লাগতেছে, নিচে গেলে কি হয় কি জানে। বলেন তো কি ভুল করছি? নাইমা আসছি, টুপি নিয়ে আসি নাই, আবারও যাইতেছি উপরে। এই যে আবারও উঠে আসছে। বাইরে অনেক শীত, আমি ঠান্ডায় বরফ হয়ে যাব গেলে পরে, ঠান্ডায় হাঁটতেই পারবো না। আজকে কোথায় চলে আসছি? অনেক অনেক দূরের রাস্তায়। গাছগুলোতে একটাও পাতা নেই। এখান থেকে বেশ অনেকটা দূরে হাইটা যাব। আমার ভাত খাইতে ইচ্ছা করতেছে, একটু আগে মাত্র রুটি খাইয়ে বাইরে এলাম হাঁসের মাংস দিয়া। অনেক দিন ধরেই মায়ের হাতে ইলিশ মাছ পটল দিয়ে আলু দিয়ে ঝোল করে, হ্যাঁ হেভি টেস্ট। আমার অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আমার কপাল অত ভালো না। কপাল ভালো হইয়া জন্মানোর কপাল লাগে।
সত্যি কথা বলতে কি, দেখবেন পরিবারের, মানে সব পরিবারে না, কোনো কোনো পরিবারে আছে কোনো সন্তান বকে গেছে ছোটবেলা থেকেই ঠিক অন্যরকম, কারো কথা শোনে না, খুব উচ্ছৃঙ্খল, কিন্তু তার দাম সেই সংসারের সবচাইতে বেশি।
안녕하세요।
গেছিও ট্যাক্সিতে করে, আসার সময়ও ট্যাক্সিতে করে। তো উনি আমাকে ঘুরাই নিয়ে আসতে চাইছিল, যাওয়ার সময় একজন ঘুরাই নিয়ে গেছে, তা আমি কিছু বলি নাই। তাই এখন উনি যে ঘুরাই নিয়ে যাইতেছিল, আমি বললাম যে ওনাকে এই রাস্তা দিয়ে যাইতে, ওই রাস্তা দিয়ে গেলে তো অনেক ঘুরপথ হয়, korea তো আছে অনেক ট্যাক্সি ড্রাইভার, আপনাকে ঘুরপথে নিয়ে যাবে, মানে এক অন্যরকম, বুঝছেন।
চোখের নিচে দেখেন দাগ পড়ে গেছে ঘুমাইতে ঘুমাইতে, এত পরিমাণে ঘুম। বাতাসটা কিন্তু ভালোই লাগতেছে, যতই ঠান্ডা বাতাস হোক না কেন।
এত বাতাস যে নিঃশ্বাসও বন্ধ হয়ে আসে। তো যে কাজে গেছিলাম সেই কাজটা, মানে যে কাগজপত্র যেখানে পাঠানোর কথা, আমি ভুল করে আর এক জায়গায় পাঠাই দিছি। আপনাদের দোলাভাই এখনই করতেছে, সে কিভাবে অন্য জায়গা থেকে সে কাগজপত্র আবার নিয়ে আসতে হবে। মানে এক মিনিটের কাজ এখন মনে হয় 2-3 দিন লাগে যাবে। আমি কি করছি কি জানে। সন্ধ্যা 7:30 বাজে, মানে 7:25 এখন। আজকে হচ্ছে কি বার, বুধবার নাকি মঙ্গলবার কে জানে, মানে 11 তারিখ এটা শিওর ফেব্রুয়ারি। তো খুব বেশি এই ডালটা নেবো না, অল্প নেবো তাই না, নাকি বেশি নেবো বলেন তো? এটা দিয়ে ঢাইকে রাখছিলাম তরকারি। ডাল নিলাম, মুসুরির ডাল নিচ্ছি, আর একটু দিই ডাল না, ডিম সেদ্ধ দেবো। ডাল ধুইছি দুই পদের ধুইয়া, এইটার আগে একটু সেদ্ধ করে নেব। অনেকখানি টাইনে গেছে ডাল, মানে গলছে। এখন এই যে চাল দিয়ে দিচ্ছি, চালটা ধুইয়া, বেশি না অল্প চাল, এখন একটু জ্বালাই নি। একবার গুটাই দিলাম প্রথম, এতক্ষণ একবারও গুটাই, এই তো পড়লো গুটাইতে যা। ডিপের কাঁচামরিচ, সাথে রসুন কয়েকটা টুকরা, লবণ, হলুদ, তেল। এবার একটু নাড়াই চাড়াই দেই, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে ল্যাটকা খিচুড়ি হয়ে গেছে, আমি জালটা নিবাই দেবো, তাহলে আরেকটু ঘন হয়ে যাবে। আমরা এইভাবেই খাবো, জাল নিবাই দিলে আরেকটু ঘন হবে। এই ল্যাটকা খিচুড়ি আমরা এইভাবে খাবো, খুব মজার, পছন্দ, এটা জিওর অনেক পছন্দ ল্যাটকা খিচুড়ি। এই যে মিষ্টি বানাইছি, এই মিষ্টি কি খাওয়া যাবে বলেন তো? কারণ কি দেখেন মিষ্টির কালার হলুদ হয়েছে। আমি ইলিশ মাছ রান্না করছিলাম, ইলিশ মাছের কি গন্ধ হবে এই মিষ্টিতে? এখনই কিন্তু নরম, দেখেন নরম তুলতুলে। তো এই মিষ্টির একটা কাহিনী আছে। আগে একটু জ্বালাইনি, একেবারে শিরাটা টানাই নেব, হালকা একটু শিরা থাকবে ওই পর্যন্ত টানাবো। শিরাটা আরো ঘন করব, মিষ্টির রস আরো ঢুকবে মিষ্টির ভেতরে।
ঘটনাটা কি হলো,
এই পাশে রান্না করতেছি, পাশে থালা বাসন ধুইতেছি। থালা বাসন ধুইতে ধুইতে এইরকম একটু একটু লাল লাল কালার হয়ে গেছে মিষ্টির পেছনে। যদিও না হইলে ভালো হইতো, কোনো সমস্যা নাই, আরও টেস্ট হবে, দেখতেও সুন্দর লাগতেছে।
মিষ্টি পুড়ে গেছে, সমস্যা নেই। এখন এই যে অনেক ঘন হয়ে গেছে না, এখন আমি জালটা নিভাই দেবো। একটা যে কাজ করব সেটা হচ্ছে নারকেল, এই যে কোরানো শুকনা নারকেল, আর এইখানে আছে গুঁড়া নারকেলের পাউডার, একটু একটু করে দিয়ে দিলাম, একটু মিশাই নেই, একটু ছড়াই দিলাম। ঘন হয়ে গেলে এই যে দিয়ে দিচ্ছি মিষ্টি, একটা একটা করে উঠাই দিচ্ছি। এইভাবে দিলে পরে আরও বেশি সুন্দর লাগবে এগুলা। এবার তারা ও হাতে লাগছে, সাবধান, খুব সাবধান, খুবই সাবধান, চামচ দিয়ে করবেন, অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন এইটার সময়। খুব ভালো করে লাগাই নিতে হবে। এখন লাস্টের দিকে কি করবেন, একটু ছাড়া ছাড়া কইরা এখানে একটু রেখে দেন, এইভাবেই একটু ছাড়া ছাড়া কইরা। লাস্টে অবশ্যই একটু ছাড়া ছাড়া করে, মানে একটার সাথে একটা যেন না লাগে, এইভাবে করে একটু রেখে দেন ঠান্ডা হওয়া পর্যন্ত। প্রায় ঘন্টা খানেক পরে এইরকম হয়েছে দেখতে, চারিদিকে কত সুন্দর হয়েছে না। আসেন একটু উঠাই নিই। মানে এত সুন্দর, লোভনীয় এবং শক্ত, ভেতর কিন্তু নরম। হ্যাঁ আমি দেখাচ্ছি, একটা ভেঙে অবশ্যই দেখাবো। এই হচ্ছে মিষ্টি,
লোভনীয়, অনেক অনেক দিন রেখে খেতে পারবেন এই মিষ্টি।
খেয়ে দেখবেন একবার অবশ্যই। এইরকম শক্ত, ভেঙে দেখাচ্ছি, ভেতরে কিন্তু সম্পূর্ণভাবেই এই যে শিরকা, তারপরে দেখেন খুব সুন্দর নরমেরই। একটু খেয়ে দেখি।
অনেক মজার, জাস্ট অসম। আগে কেন তৈরি করলাম না? বিশ্বাস করেন এখন রাত 1:35 বাজে। জিওর কণ্ঠস্বর শোনা যায় কিনা কে জানে। শেষ খাওয়া, এই দুইটা আছে, তাও আমি ওর কাছ থেকে কায়রা নিয়ে আসছি যে এত রাতে খাইও না, কালকে দিনে খাইও। এর ভেতরে যে কাজটা করব, এই যে খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি, এই ল্যাটকা খিচুড়ির থেকে আমি একটুখানি খিচুড়ি নিব। দেখেন কি যে বলছি না, আর একটু ঘন হয়ে যাবে, জাল একেবারে নিবাই দিলেই, বুঝছেন? সত্যি তাই হয়েছে। এটা জিওর পছন্দের, আমি আগে খাইয়ে নেবো। আচ্ছা, হাঁসের মাংসের ঝোল নিয়ে আসছি। এইবার এই যে মরিচ, হ্যাঁ এই তো সেই টেস্ট মরিচ। একটা আপু জিজ্ঞাসা করছে মরিচের ঝাল লাগে না? লাগে, অভ্যাস, ভালো লাগে খাইতে ঝাল, ঝাল ছাড়া খাইতে ইচ্ছা করে না। এই যে গরম গরম ল্যাটকা খিচুড়ি, এই হইতেছে আজকের। হ্যাঁ গুড। আর একটু মরিচ নিয়ে নেবো, নাইস। অনেক দিন পরে, অনেক মাস পরে ল্যাটকা খিচুড়ি। জিও সেদিনকার জিজ্ঞাসা করতেছিল ওই যে নুক্তু ভাব, এই যে করছি সেজন্য। আর এই মাংসগুলো একেবারে সলিড তো, আমার আবার হাঁসের সলিড মাংস একদম অপছন্দ। হাড় হাড় হবে, হাড়গুলো খাবো। এত মাংস কি করবো না কে জানে, রান্না তো করছি। জিও জিজ্ঞাসা করতেছিল মাংস রাঁধছো, গন্ধ পাইছি, আবার খিচুড়িও করলাম, খিচুড়ি হাঁসের মাংস দিয়া। আমার খাওয়া দেখে বুঝতে পারতেছেন কত ভালো হয়েছে, জাস্ট ফাটাফাটি। প্রচুর খাওয়া যাবে। ওয়াও, আর ঝালও আছে, প্রচুর ঝাল। এই ঝালগুলো সস্তায় কিনে না ডিপে ধুয়ে দিয়েছিলাম, ভালো করে ধুই আর সেদ্ধ টেদ্ধ করি না, ওইভাবেই সেদ্ধ করি না, এইভাবে ধুই। ওকে।